আমার ভাবনায় সমুদ্র স্নান কক্সবাজার ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ। যেমন ভাবনা তেমন কাজ। আমরা বিশ তারিখ সকাল সকাল ভোরে চলে যাই সুগন্ধা বিচের পাড়ে গোসল করার জন্য। গিয়ে দেখি অলরেডি সেখানে অনেক মানুষ চলে আসছে গোসল করার জন্য। সকাল সকাল সমুদ্রের পাড়ের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, দেখেন। এই তো সমুদ্রের পাড়ে গোসল টোসল শেষ করে আমরা চলে যাই হোটেলে। হোটেলে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা নাস্তা করতে চলে আসি। নাস্তা শেষ করে মেইন যেই কারণে আমাদের কক্সবাজার আসা, সেটা হচ্ছে আব্বুর অফিসের সম্মেলন, বার্ষিক সম্মেলন। ওই সম্মেলনের জন্য আমরা মূলত কক্সবাজারে আসি। এখানে আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা করছিল সবার একসাথে। দেখেন এই বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে না ও খুব ডিপ্রেশনে আছে। যাই হোক, এখানে দুপুরের খাবার শেষ করে আমরা চলে যাই আবারও বিচের পাড়ে। সেখানে যাই সূর্য ডোবা দেখতে। কক্সবাজারে এসে সূর্যোদয় আর সূর্যাস্ত না দেখলে জীবনটাই বৃথা। বিচের পাড় থেকে এসে আমার রুমের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর সন্ধ্যা সাতটার জন্য অপেক্ষা করতেছিলাম।